আল ইলমু বিলা আমাল কাশাজারি বিলা সামার। একটা প্রবাদ বাক্য আছে, ফল ছাড়া গাছের যেরকম দাম নাই, তদ্রূপ আমল ছাড়া এলেমেরও কোনো কি নাই ভাই, দাম নাই। আমার অনেক বড় আমি জ্ঞান আছে, আমি অনেক বড় জ্ঞানী, আমার মধ্যে আমল নাই, আমার কোনো কি নাই ভাই, দাম নাই। ইবলিস সে অনেক বেশি কি ছিল ভাই, জ্ঞানী ছিল, এবং মানে আল্লাহর মানে অনেক বেশি ইবাদত করত, কিন্তু যখনই সে আল্লাহর আদেশ অমান্য অমান্য করেছে, সে জান্নাতে কি থাকতে পারে নাই, এবং সে আল্লাহ তার উপর লানত করেছেন এবং তাকে জান্নাত থেকে বিতাড়িত করেছেন। তো কি কারণে? আল্লাহর আদেশ অমান্য করার কারণে। তো এই জন্য ভাইরা আমার, আমরা যখনই আলোচনা শুনবো কোথাও নিয়ত করে বসবো যে আল্লাহ তাআলা যেন আমাকে যা কিছু শুনবো, যা কিছু সহি সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমলের গুরুত্ব অনেক বেশি অপরিসীম। এজন্য আল্লাহ তাআলা যখনই কোরআনের যত জায়গা আলোচনা করেছেন, আল্লাহ তাআলা যারা ঈমান এনেছে এবং আমল করেছে, নেক কাজ করেছে, আমলের শব্দটা দ্বিতীয় পর্যায়ে কি আছে? আপনি ঈমানদার হয়েছেন, ঈমান আছে, একত্ববাদের উপর বিশ্বাস আছে, সেকেন্ডলি সাথে সাথে পাশাপাশি আপনার মধ্যে কি থাকতে হবে? নেক কাজ থাকতে হবে। নেক কাজের আমল যদি না থাকে তাহলে ভাই শুধু ঈমান দিয়ে, শুধু আহ আমার অনেক জানাশোনা আছে এটা দিয়ে ভাই পার পাওয়াটা অনেক কঠিন হবে। তাহলে তারা আমাদেরকে সদা সর্বদা নেক কাজ করার, ভালো কাজ করার তৌফিক দান করেন। দ্বিতীয়ত যে বিষয়টা আলোচনা করতে চাই ভাইরা আমার, যে আমাদেরকে সদা সর্বদা ভাই তওবা করতে হবে। সদা সর্বদা কি করতে হবে? তওবা করতে হবে। ভাই আমার আপনার অনেক গুনাহ আছে, তো গুনার থাকবেই, মানুষ যতদিন থাকবে গুনাহ ততদিন কি থাকবে। কিন্তু এই গুনাহ করার পর সর্বোত্তম মানুষটা হলো ওই ব্যক্তি যে কি করে ভাই, তওবা করে গুনার থেকে। তো আমরা চব্বিশ ঘন্টা যায় বা এক সপ্তাহ চলে যায়, দেখা যায় যে আমরা একাকিত্ব নিবৃত্তে কোথাও একাকী বসে নিজের গুনাহগুলোর কথা স্মরণ করে আল্লাহর কাছে কি করি না ভাই, মাফ চাই না, ক্ষমা চাই না। নামাজ পড়লাম, হাত উঠাইলাম, কি বললাম জানলাম না, হাত দিয়ে মুখ মুছে দিলাম, শেষ আমার মুনাজাত। আমি যে সারাদিন গুনাহ করছি, এটা কি আমি বলতে পারি যে আমি কোনো গুনাহ করিনি ভাই আজকে?
অনেক গুনাহ হইছে আমার দ্বারা, তো এই গুনাহগুলোর জন্য আল্লাহর কাছে কি চাইতে হবে ভাই? একাগ্র চিত্তে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ তাআলা তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা অবশ্যই কি করবেন ভাই? মাফ করবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। যে ব্যক্তি কোনো খারাপ কাজ করলো, অথবা আর একটু অন্যভাবে বলা যায় নিজের উপর জুলুম করলো। নিজের উপর জুলুম করা মানে কি? যে কোনো অন্যায় কাজ আপনি করছেন, যে কোনো অন্যায় কাজ আমি করলাম, এরপরে যদি সুম্মা ইস্তাগফিরিল্লাহ, আল্লাহর কাছে যদি আমি ক্ষমা চাই, তাহলে আল্লাহকে সে কি হিসাবে পাবে? ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, ক্ষমাশীল এবং দয়ালু হিসাবে পাবে। তো আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিবেন এবং আমার প্রতি কি করবেন ভাই? রহম করবেন। কখন? যদি আমি গুনাহ করার পর আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করি। তো এই আমলটা দৈনিক আমার মধ্যে থাকতে হবে, আমি যেন দৈনিক এই আমলটা করি। আরেক হাদিসে আল্লাহ তাআলা বলেন, হাদিসে হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল, আল্লাহ তাআলা রাত্রবেলায় এরকম হাত প্রসারিত করে দেন মানুষের তওবা কবুল করার জন্য, যাতে লিয়াতুবা মুসিউন নাহার, দিনের বেলায় মানুষ যত গুনাহ করেছে রাত্রেবেলায় এসে আল্লাহর কাছে ফরিয়াদ করলে আল্লাহ তাআলা কি করে দিবেন? মাফ করে দিবেন। ওয়ায়াবসুতু ইয়াদাহু বিন-নাহার লিয়াতুবা মুসিউল লাইল, আর দিনের বেলায় আল্লাহ তাআলা এই হাত প্রসারিত করে দেন, প্রস্তুত হয়ে থাকেন যে মানুষ তার কাছে যারা রাত্রেবেলা যত গুনাহ করছে এই গুনার জন্য ক্ষমা চাইলে দিনের বেলায় আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তো এই জন্য ভাইরা আমার, আমি যত বড় পাপী হই না কেন কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হব না। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। যারা হে নবী আপনি বলে দিন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, কি বলবেন? যে ইয়া ইবাদিয়াল্লাযীনা, হে আমার বান্দারা যারা নিজেদের উপর কি করেছো, অন্যায় অবিচার করেছো, জিন্দিগির তিরিশ বছর চল্লিশ বছর চলে গেল, দিকভ্রান্ত ভাবে উদ্দেশ্যহীন ভাবে চলছি, কি করতে হবে না করতে হবে কোনো কিছু জানাও ছিল না, সেভাবে করতেও পারিনি। আমার এখন আল্লাহ তাআলা আমাকে বুঝ দিছে, আলহামদুলিল্লাহ, আমি এখন থেকে আমি কি করব ভাই, শুরু করব। অতীত জমানায় যা কিছু হয়ে গেছে তার জন্য আল্লাহর কাছে ক্ষমা করব, ক্ষমা চাইবো, তওবা ইস্তিগফার করব, নতুন ভাবে শুরু করব। আল্লাহর রহমত থেকে কখনো আমি নিরাশ হব না। আল্লাহ তাআলা বলছেন তোমরা আল্লাহর রহমত থেকে কি হয় না, নিরাশ হইও না। কেন নিরাশ হবে না? ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ তাআলা যাবতীয় সমস্ত গুনাহ মাফ করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। এই জন্য ভাইয়েরা আমার, আমরা কখনো কি হব না ভাই, নিরাশ হব না আল্লাহর রহমত থেকে। তিন নম্বরে যেই বিষয়টা আমি বলতে চাই ভাইয়েরা আমার, আমরা এই দুনিয়াতে আসছি, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন এবং আমরা বিদেশের বাড়িতে আসছি হালাল রুজি অন্বেষণ করার জন্য, তালাশ করার জন্য। আমাদেরকে কিয়ামতের দিন যা কিছু আমাদের সম্পত্তি আছে, সহায় সম্পত্তি আছে, এই ব্যাপারে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের কি কি করবেন ভাই, জিজ্ঞাসা করবেন যে এই মালটা, এই সম্পত্তিটা আমি কোথা থেকে কামাই কামিয়েছি, কিভাবে কামিয়েছি, হালাল রাস্তায় না হারাম রাস্তায়, মিন আইনা ইকতাসাবাহু, কোথায় থেকে মালটা কি আমার কাছে আসছে, এ সম্পর্কে আল্লাহ তাআলা অবশ্যই কি করবেন ভাই, জিজ্ঞাসা করবেন। আর সেকেন্ডলি কোশ্চেন হলো ওয়াফিমা আনফাকাহু, মাল সংক্রান্ত প্রশ্ন যে কোথায় আমি কি করেছি, সেটা ব্যয় করেছি, এ সম্পর্কে আল্লাহ তাআলা আমাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন। এই প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া মোট চারটা প্রশ্ন, এর মধ্যে এটা মাল সংক্রান্ত প্রশ্ন হলো হবে যে কোথায় থেকে আমি কামিয়েছি, কোথায় আমি খরচ করেছি, কিভাবে কামিয়েছি, আবার কিভাবে আমি কি করেছি, খরচ করেছি, এটা সম্পর্কে আল্লাহ তাআলা অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবেন। তো এজন্যই যাদের সম্পত্তি বেশি তাদের হিসাবও কি বেশি, যাদের সম্পত্তি কম হিসাবও কম। এজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি জান্নাতের দিকে লক্ষ্য করলাম, দেখলাম জান্নাতের অধিকাংশ অধিবাসী হইল ফুকারা, গরিব। তো কি জন্য ভাই, যে এদের কি এত বেশি হিসাব নিকাশ কি নাই। আবার আরেক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে গরিবরা ধনীদের চেয়ে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। তো এই জন্য ভাইরা আমার, আমাদের কাছে সম্পত্তি যতটুকু আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সেই সম্পত্তিটা কার ভাই? আল্লাহ। আল্লাহ তাআলা এই জিন্দিগির তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর যতদিন আমরা জীবিত থাকবো, আল্লাহ তাআলা তার সম্পত্তিটা আমাদের কাছে আমানত রেখেছেন। এটা কার মাল ভাই? আল্লাহর মাল। আমি যদি হুজুরকে একশো টাকা দিই যে হুজুর এখানের মধ্যে আহ অমুক অমুক অমুককে আপনি দিয়ে দিবেন, হুজুর সেটা দিয়ে দিবেন না? হুজুর কি মনে করবেন যে এটা আমার মাল? না। হুজুর কি মনে করবেন যে আমায় একজন আমাকে আমানত দিছে, এটা প্রকৃত মুস্তাহিক যে প্রাপ্য যে তার কাছে আমি কি দিয়ে দিতে হবে, পৌঁছায় দিতে হবে। তো তদ্রূপ আমার কাছে যা কিছু সম্পত্তি আছে এটা কার পক্ষ থেকে আমানত ভাই? আল্লাহ। এটা আল্লাহ আমাকে দিয়েছেন। আল্লাহর মালটা আল্লাহ যাদেরকে বলেছেন দেওয়ার জন্য তাদেরকে আমাকে দিয়ে দিতে হবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যত মাল আসতো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু প্রয়োজন হইতো রেখে দিতেন, আর বাকিটা সব কিছু আল্লাহ রাস্তায় কি করে দিতেন? খরচ করে দিতেন। এই সম্পর্কে একটা ঘটনা বলে আমি আলোচনা শেষ করব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ঘর থেকে বের হইলেন। এমন সময় ঘর থেকে বের হইলেন যখন সাধারণত কেউ কি বের হয় না।
মানে গরম কালের মধ্যে, মানে ঠিক দুপুরে যখন প্রচন্ড গরম থাকে, এদেশের রুল অনুযায়ী কি দশটা এগারোটা বাজে কাজ শেষ হয়ে যায় না প্রচন্ড গরমের মধ্যে? এ যদি একটা বাজে যদি প্রচন্ড গরমে রাস্তা দিয়ে হাঁটতে থাকে, তাহলে আমার যদি কোনো বন্ধু হাঁটে, আমি তাকে জিজ্ঞাসা করবো না, ভাই তুমি এ সময় এখানে কি করো, এখন তো বাসায় বসে থাকবে নাকি ভাই? আবার মনে করেন রাত্রের একটা বাজে কাউকে যদি রাস্তায় হাঁটতেছে, এমনি অন্ধকার রাস্তায় যদি দেখি আমি, তাহলে তাকে আমি জিজ্ঞাসা করবো না যে তুমি কেন হাঁটতেছো এখন, কি ব্যাপার স্যাপার? এরকম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মানে ঘর থেকে বের হলেন, বের হলে দেখলেন রাস্তার মধ্যে আবু বকর ওমর। তখন তাদেরকে জিজ্ঞাসা করলেন যে এই অসময়ে তোমরা দুইজন কেন ঘর থেকে বের হইলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসময়ে বের হইছেন, রাস্তার মধ্যে কাকে দেখছেন? আবু বকর আর ওমরকে। আবু বকর ওমর কে ভাই? হুম জি,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী,
অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাহাবী। এরপর আরেকটু পরিচয়,
জামাই, মেয়ের জামাই।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর। আবু বকরের মেয়েকে বিবাহ করেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাকি? আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মেয়েকে আয়েশা রাদিয়াল্লাহু আনহা আনহা আয়েশা রাদিয়াল্লাহু আনহা। আচ্ছা, আর ওমর রাদিয়াল্লাহু আনহু পরিচয়, উনিও শ্বশুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ে হাফসা, তাকে বিবাহ করেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই হিসাবে ওনারা দুজন কি শ্বশুর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের মেয়ের কি জামাই। এই একটা পরিচয়। আরেকটা পরিচয় দেন ওনাদের দুজন সম্পর্কে, সাহাবী, ঠিক আছে। এরপরে মানে যে পরিচয়টা সাধারণত সবাই জানে, হ্যাঁ, ইসলামের প্রথম এবং দ্বিতীয় খলিফা, ইসলামের প্রথম এবং দ্বিতীয় খলিফা। তো এই দুইজনকে মানে উম্মতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হলো আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এরপরে হলো ওমরের স্থান নবীর পরে, ঠিক আছে। তো এই রাস্তার মধ্যে দেখা কার? এই দুইজন বড় সাহাবীর। শ্বশুরদের শ্বশুরকে দেখা পাইছে, জামাই কার দেখা পাইছে? শ্বশুর দেখা পাইছে, এভাবে বলতে পারি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করেছেন, এই অসময়ে কি কারণে তোমরা এই রাস্তার মধ্যে আসছো, কেন ঘর থেকে বের হইছে? তখন তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল জু', ক্ষুধার কারণে রাস্তা বের হয়ে গেছি, ঘরে কিছু নাই খাওয়ার জন্য, এজন্য রাস্তা বের হয়েছি, এই আশায় হয়তোবা কি কোথাও খাবারের ব্যবস্থা হয়ে যাবে। তো চিন্তা করেন তো একটু, আমাদের এই জমানায় এরকম কেউ আছে ভাই যে ক্ষুধার কারণে ঘরে কোনো কিছু খাবারের ব্যবস্থা নাই, এই কারণে রাস্তা বের হয়ে গেছে? আর ব্যক্তিটা কি, কোন পর্যায়ের কোন লেভেলের ব্যক্তি? সবকিছু বাদ, আপনার যদি আপনার কোন এক দোস্তকে দেখেন, ভাই তুমি রাস্তা হাঁটতেছি, সে বললো ভাই আমার কোনো কিছু নাই, এই জন্য কি এই আশায় বের হয়েছে, হয়তো বা কেউ কোনো খাবার দিবে আমাকে। কোন পর্যায়ের মানে গেলে মানুষ এই পর্যায়ে কি আসতে পারে? তো এই আলোচনাটা যখন আমি করতেছিলাম, হাদিসটা পড়তেছিলাম, আমাকে একজন জিজ্ঞাসা করলো যে হুজুর আল্লাহর রাসূলের কি কোনো ধনী সাহাবী ছিল না যে আল্লাহ রাসূলকে অন্তত এই খাবারের ব্যবস্থাটা করে দিতে পারতেন নাকি ভাই? আবু বকর ওমরের কি এমন কোন দোস্ত ছিল না যে তাদের জন্য কি খাবারের ব্যবস্থা করে দিতে পারে? উনি কেন ঘর থেকে, ওনার ঘরে কেন খাবার থাকবে না যে উনি ঘর থেকে বের বের হয়েছেন ক্ষুধার তাড়নায়? এটা আমাদের ফিকির হিসেবে আমরা চিন্তা করছি, তাই না? আমাদের ফিকিরতে ভাই আমরা কি আগামী দশ বছরের খাবারের ব্যবস্থা আছে আমার ভাই? কথা কথা আপনারা যারা আছেন অন্তত এক মাসের খাবারের ব্যবস্থা তো বাড়িতে আছে নাকি? তা আমরা ফিকির করি ভাই, আমরা কি করি? সঞ্চয় করি দুনিয়ার মধ্যে। আমরা কি করি ভাই? টাকা পয়সা জমা করি। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যে যারা মানুষের দোষ চর্চা করে, মানুষের গীবত শিকায়াত করে, এদের জন্য ধ্বংস। এরপরে এরা কারা? যারা তাদের কি মাল সহায় সম্পত্তি এগুলো কি করে? জমা করে, সঞ্চয় করে। এটা হলো ওদের সিফত, ওদের ওদের দোষ। আর যারা মুমিন মুত্তাকি তারা কি করে ভাই? তার কাছে যে সহায় সম্পত্তি আছে সেটা তার যতটুকু জরুরত অতটুকু রেখে বাকিটা আল্লাহর রাস্তায় মানুষকে কি করে? দিয়ে দেয়। তো আমার মনে হয় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেছেন, আবু বকর এটা করেছেন, ওমর এটা করেছেন, যে ওই সময় তাদের কাছে কোনো সহায় সম্পত্তি ছিল না, যা কিছু ছিল সেটা কি মানুষকে দান করে দিচ্ছেন। এই কারণে তারা এখন ঘরের মধ্যে কোনো খাবারের কি ব্যবস্থা ছিল না, এই কারণে ওনারা রাস্তায় বের হয়ে গেছে। তো যাই হোক, আপনার শ্বশুর বলতেছে কি যে আমরা ক্ষুধার কারণে কি ঘর থেকে বের হয়ে গেছে। তো এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা আখরাজানি আল্লাযী আখরাজাকুমা, তোমরা যে কারণে ঘর থেকে বের হইছো আমি সেই একই কারণে ঘর থেকে বের হইছি। কি সেটা? আমার ঘরেও খাবারের কি ব্যবস্থা নাই, এই এই কারণে অসময়ে ঘর থেকে বের হয়ে গেছি, হয়তো বা রাস্তায় বা কারোর সঙ্গে দেখা হইলে কোনো খাবারের কি ব্যবস্থা হয়ে যাবে, এই কারণে ঘর থেকে বের হয়েছি। তাহলে তিনজন উম্মতের সব, উম্মত কি সারা দুনিয়ার মধ্যে সবচেয়ে যে ব্যক্তি শ্রেষ্ঠ ব্যক্তি সাইয়্যিদুল কাউনাইন, উভয় জাহানের বাদশা যিনি, তিনি এবং তার সবচেয়ে বড় দুইজন সাহাবী, উম্মতের পরে যাদের স্থান সর্বপ্রথমে, তারা তিনজন ভাই ক্ষুধার্ত, ঘরের মধ্যে খানা নেই। তো এর থেকে আমরা এটাও বুঝি ভাই, কখনো যদি আমার আমাদের সিচুয়েশন এরকম আসে যে আমাদের ঘরে খাবার নাই, একেবারে নিঃসহায় অসহায় হয়ে গেছি, তখন কি আমরা মনক্ষুণ্ণ হব? না। আমরা হতাশ হয়ে যাব? না। যে আমার নবীরও কোনো সময় এই পরিস্থিতি ছিল, উম্মতের সবচেয়ে বড় দুজন সাহাবীর কখনো এরকম পরিস্থিতি ছিল। আমাকে কি করতে হবে? সবর ইখতিয়ার করতে হবে এবং ভালো কিছু প্রত্যাশা করে সামনে অগ্রসর হয়ে যেতে হবে। কখনো কি হাই হুতাশ করব না, কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হব না। যেরকম কেউ যদি ইয়েতিম হয়, কেউ যদি ভাই কি ইয়েতিম, ইয়েতিম কাকে বলে ভাই?
মা বাবা নাই,
আমি আগে পরিচয় বলছিলাম, ইয়েতিম কাকে বলে ভাই? সঠিক পরিচয়টা কেউ বলেন কষ্ট করে একটু।
বাবা নাই, বাবা নাই,
পিতা নাই মাতা নাই সেটাই তো
মানে যার বাবা নাই সে এতিম, যার মা নাই বড় এতিম কে?
দুজন যে নাই,
দুজন যার নাই,
আচ্ছা, আর একজন যদি যার নাই কাকে বড় ইয়েতিম বলবো?
যার বাপ নাই, যার দুজনে নাই সে
যার দুইজন নাই সে সবচেয়ে বড় অসহায়, আর এর থেকে কম হলো যার
যার বাবা নাই,
বাবা নাই,
আচ্ছা, আর যার শুধু মা নাই বাবা আছে। আচ্ছা, এই আপনারা আমরা যা আলোচনা করেছি কোনোটাই সহি হয়নি, ঠিক আছে। ইয়েতিমের সঠিক পরিচয় হলো ইসলামের পরিভাষা অনুযায়ী যার বাবা মারা গেছে এমত অবস্থায় যে সে ছোট, অল্প বয়স্ক, এখনো কি হয় না প্রাপ্ত বয়স্ক, নামাজ ফরজ হয় এই এই বয়সে যে এখনো কি পৌঁছেনি, এমত অবস্থায় তারা কি বাবা মারা গেছে, তাকে বলবে কি এতিম। তাহলে মা মারা গেলে তাকে এতিম বলা হবে না। অথবা কেউ পনেরো ষোলো বছর হওয়ার পর বাবা মারা গেছে, তখনও তাকে কি বলা হবে না? এতিম বলা হবে না। ঠিক আছে ভাই? তাহলে যার মারা গেছে, বাবা মারা গেছে এমত অবস্থায় তার বয়স এখনো কি অল্প, অর্থাৎ এখনো বালেগ হয়নি, নামাজ ফরজ হয় এই বয়সে এখনো উপনীত হয় না, তাকে বলবে কি ভাই? এতিম। তো কারো যদি মনে করেন বাবা মারা যায় ছোট অবস্থায়, তো ওই ব্যক্তির জন্য সান্ত্বনা কে ভাই? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি জন্য? রাসূলের সাল্লাল্লাহু যখন তিনি মায়ের গর্ভে কি ছিলেন, ছয় মাস ছিলেন, আবার মা মারা গেছে যখন তার বয়স কি ছয় বছর, উনি তো প্রাপ্তবয়স্ক তখনও হন নেই। তাহলে কেউ যদি এতিম হয়ে যায় তাহলে সেও মনক্ষুণ্ণ হবে না। কি জন্য? যে আমার নবী, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কি ছিলেন? ইয়েতিম ছিলেন। তো আমরা ঘটনাটা বলতেছিলাম যে কখনো যদি এরকম হয় যে আমাদের ক্ষুধা, কোনো ব্যবস্থা নাই, কোনো চলার মতো কোনো কি উপায় আমার হচ্ছে না, তো সেই অবস্থায় আমি কি হব না, মনক্ষুণ্ণ হব না, মনের মধ্যে সাহস রাখবো, বল রাখবো। কি জন্য? যে এরকম সিচুয়েশন আমার রাসূলের ক্ষেত্রে হয়েছিল, তো তিনি কি করেছিলেন আমাকেও সেটা করতে হবে। তো যাই হোক, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই সাহাবীকে বললেন, চলো আমরা কোনো এক বাসায় যে দাওয়াত খাবো আজকে।
তো এক আনসারী সাহাবীর বাড়িতে গেলেন, তার নাম হলো হাইসাম। কি ভাই? হাইসাম। এই আনসারী সাহাবীর বাড়িতে যখন গেলেন তখন তার স্ত্রী তাকে দেখলেন, দুই রাসূল এবং তার দুই সাহাবীকে দেখে তাদেরকে অভিবাদন জানালেন, স্বাগত জানালেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে ঘরওয়ালা কোথায়? স্ত্রী উত্তর দিলেন যে উনি বাগানে গেছে খাবারের উপযোগী পানি আনার জন্য। অর্থাৎ সব পানি তো পান করা যায় না, তাই না? একটা আছে পান করার জন্য, আরেকটা আছে কাপড় চোপড় ধোয়ার জন্য ব্যবহার করার জন্য। তো খাবারের পানি আনার জন্য তিনি কি বাহিরে গেছেন। তো এই হাদিস এতটুকু থেকে আমরা এটা বুঝতে পারি যে ঘরের মধ্যে যদি কর্তা না থাকে তাহলে এমন অবস্থা কেউ যদি টক টক করে তাহলে আমার ফ্যামিলি বা আমার বউ বা আমাদের ঘরের বউ মা যারা আছে ওনারা কি অন্তত এতটুকু বলতে পারে যে মানে মারহাবা বা স্বাগতম, যে দেশে যে রেওয়াজ প্রচলিত আছে সেটা বলে বলে দিবেন যে কি ঘরওয়ালা নাই, নাকি ভাই? যেরকম আনসারি সাহাবীর স্ত্রী করেছিলেন যে উনি ঘরের নাই, উনি গেছেন পানি আনার জন্য, ঠিক আছে। তো যাই হোক, এরপরে কিছুক্ষণ পরে এই আনসারি সাহাবী চলে আসলেন। আসার পর উনি আল্লাহ রাসূল এবং তার দুই সাহাবীকেও স্বাগত জানালেন এবং বললেন, আজকে আমার চেয়ে উত্তম মেজবান আর কেউ নাই। আমার ঘরে আল্লাহ রাসূল এবং তার দুই সাহাবী কি মেহমান হয়েছেন, আমার থেকে সৌভাগ্যবান মেজবান আর দুনিয়াতে কি কেউ নেই। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তিনি খেজুরের ব্যবস্থা করলেন প্রথমে, এরপরে বকরি জবা করতে চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলে দিলেন, বকরি জবা করার সময় বকরি জবা করার সময় যেই বকরি দুধ দেয় সেটাকে জবা করবে না, সেটা তোমার কাজে আসবে। তুমি কি যেটা দুধ দেয় না সেটা এরকম কোন বকরি কি করবা, জবা করবা, ঠিক আছে। তো যাই হোক, এরপরে বকরি জবা করার পর প্রথমে নর্মাল খাবার খাইছেন, এরপরে ভারী খাবারের ব্যবস্থা করা হয়েছে। বকরি জবাই করে ওনারা সবাই খাইছেন, খাওয়ার পর তৃপ্তি লাভ করছেন। তৃপ্তি লাভ করার পর এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর এবং ওমরকে বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, ওই সত্তার কসম যার হাতে আমার জান, লাতুসআলুন্না আন হাদান নাঈমি ইয়াউমাল কিয়ামাহ, তোমাদের কাছে যেই নিয়ামত আছে এই নিয়ামত সম্পর্কে কিয়ামতের দিন তোমাদেরকে অবশ্যই কি করা হবে, জিজ্ঞাসা করা হবে, ঠিক আছে। আখরাজাকুম মিন বুয়ুতিকুম আল জু', ক্ষুধার কারণে তোমরা ঘর থেকে বাধ্য হয়ে বের হয়ে গেছো। সুম্মা লাম তারজিউ হাত্তা আসাবাকুম হাদান নাঈম, আর ঘরে ফিরছে এমন অবস্থায় যে তোমরা কি তৃপ্ত, ভোগ ছিল ভোগ এখন কি নাই, এখন পরিতৃপ্ত অবস্থায় তোমরা ঘরে ফিরে যাচ্ছ। তো এই যে নিয়ামতটা তুমি প্রাপ্ত হইছো, এই নিয়ামত সম্পর্কে আল্লাহ তাআলা কিয়ামতের দিন অবশ্যই তোমাদেরকে কি করবে, জিজ্ঞাসা করবে।
তো এই হাদিস থেকে ভাই আমাদের শিক্ষণীয় বিষয় হলো ভাই, আমরা শিখতে পারি যেটা, সেটা হলো যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি যে নিয়ামত প্রাপ্ত হয়েছি, আমার কাছে যে সম্পত্তি আছে, যে নিয়ামত আছে, বরঞ্চ নিয়ামত বলতে শুধু সম্পদকে কি বোঝানো যায় না, বোঝানো হয় না ভাই, এটা হলো সিম্পল একটা বিষয়। আমরা নিয়ামত বলতে শুধু কি সম্পত্তিকে বুঝবো না ভাই, সবকিছু ভাই নিয়ামত। কারো কাছে মনে করেন শ টাকা পয়সা অনেক কিছু আছে, তার দুইটা চোখ নেই, তাহলে সেই নিয়ামতের এর থেকে অসহায় ব্যক্তি আছে ভাই? সব কিছু আছে ভাই, সে হাঁটতে পারে না। তো শুধু নিয়ামত বলতে কি বুঝবো না ভাই, টাকা পয়সাকে বুঝবো না, যাবতীয় সবকিছুকে আমাকে কি বুঝতে হবে। তো আমাদের যে আমাদের কাছে যে নিয়ামত আল্লাহর তরফ থেকে আছে, সেই নিয়ামতের কদর করতে হবে ভাই। সেই নিয়ামত যদি আমরা কদর না করি, তাহলে এই নিয়ামত আল্লাহ কি করবেন, ছিনিয়ে নিবেন। তো নিয়ামত পাওয়ার পর ভাই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। এই নিয়ামত যেখানে খরচ করার জায়গা সেখানে আমাকে খরচ করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হয়ে যাবেন এবং আমরা ইহকাল এবং পরকাল উভয় জাহানে আমরা ইনশাআল্লাহ কামিয়াব হতে পারবো। আল্লাহ তাআলা আমাকে এবং আমার সকল ভাইকে এই দুনিয়ার যে সময়টা আছে এটাকে গনিমত মনে করার তৌফিক দান করেন, সময়কে কাজে লাগানোর তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলার যে নিয়ামত আমাদের কাছে আছে সেই নিয়ামতকে তার নির্দিষ্ট জায়গায় খরচ করার, ব্যয় করার, ইউজ করার, ব্যবহার করার তৌফিক দান করেন। আমরা মজলিস শেষ হওয়ার দোয়াটা পড়ে নিই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।